একজন ব্যক্তিগত কোনো মানুষে টিকিট পায় না, আর বিশেষ করে এটা বিশেষ করে ব্যক্তিগত ধরা থাকে, এই ব্যবস্থা। হুম এর টিকিট শুনেন, এখানেও না না সংবর্ধনা সভা, কিন্তু এখানে উঠে আলোচনা কিটা লাগে হইল, কিটা লাগে আলোচনা হইল, বুঝছেন না? কিটা লাগে আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ, কারণ টিকিটের মাত যদি এখান থেকে মাত হয়, কোনো বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হয়েছেন বরাকর মাঝে সবচেয়ে।
নাই, এটা একটা বাজে সংকেত। যার মিডিয়া বাই অকল আছে, আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে, দলটা যদি বালা হয় তো ডায়াস্থান নামি যায়। আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে অনুরোধ, আপনারা বিত্তে যায় না, ডায়াস্থানে নামেন, ডায়াস্থানে নামি যান আপনারা।
আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, হোসেন না, আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, কাটিগড়ার যারা আছেন আপনাদের কাছে অনুরোধ, এত সুন্দর এত সুন্দর একটা অবস্থা, আমরা ঘরের যেটা ব্যাপার ঘরে সেটা সামলাবো। আপনারা গিয়া সব ডায়াস পার্টির ডিগনিটি বজায় রাখুন, এটা পার্টির সেরিমনি।